আসসালামু আলাইকুম। আরেকটা ফালতু লোকের নিয়ে আসছি ভিডিওতে, এটার নাম হয়েছে, আর নিয়ে অনেক ভিডিও বানাইছি, তার নাম হয়েছে ওই যে নিজে নিজে ওই যে হিরো আলমের মতন, হ্যাঁ হিরো আলমের মতন নিজে নিজে এই ইয়াবানা নিজের উপাধি নিজে তৈরি করে, তার নাম হয়েছে বঙ্গবীর কাদের সিদ্দিকী। আর এন্দা ওই যে হিরো আলম, মানে যার আগে পিছে কিছু আর নাই, কিন্তু নিজে নিজে বানায় লইছে হে হিরো, হ্যাঁ হিরো আলম। তো এটা দুইটার মধ্যে কোনো পার্থক্য একটাই, তবে হিরো আলম হ্যাঁ ওই কোনো চাপাবাজি করে না, ওটা সম্ভাবনা পারে না, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকী চাপাবাজি পারে, মানে এটার লেখা ফার্স্টে আছে। এই ভণ্ড, এই যে এদের মতন কতরি ভণ্ড, হ্যাঁ এই মুক্তিযোদ্ধার নাম দেয় এই ফাজিলের বাচ্চাগুলা দেশটারে লুটটা ফাইটা ফুরা ডয়ে খাইছে। আপনারা খুব ভালো জানেন যে মুক্তিযোদ্ধার নাম দেয়রা এই যে এই স্বৈরাচারের আমলে কতুরি যে বেলাস আছে, বেটা যে বেলাস আছে না, ওই পাঞ্জাবির উপরে বেলাসটা পরিয়া যত লুচ্ছামি যত ধরনের এই চুরি ডাকাতি করিয়া এই বেলাসটা পরিয়া লেই, হ্যাঁ বাংলা বল্টুর বেলাসটা পরিয়া লেই বা সব মানে যেত চুরি চেঁচড়ামিতে ধরিয়া। এই যে এই বেহুদা, এই যে যারা ধরছে নুরুল হুদা না ফেরুল হুদা, হ্যাঁ এই সুরের বাচ্চারা তো ধরছে, জুতাটা বেরিয়েছে, জুতার মালা লাগাইছে, এটা তো অনেকের অনেক মায়া কান্না। তার মুখটা কি বলছে ভিডিও তো শুনছেন, ইউরোপ আমেরিকা পৃথিবীর যে কোনো দেশের লোকেরা ইলেকশন করলে দুদিন লাগে ভোট গুনতে, আর মাত্র হ্যাঁ দশ সেকেন্ডে দশ মিনিটে হ্যাঁ সারা বাংলাদেশের সব গণনা শেষ করে দিচ্ছি। শালার ঘরে শালা, মুখটা খারাপ করে এলবালাই ভিডিওটার মধ্যে মানে করবার চাই না, মুখটা খারাপ করবার চাই না। সুরের বাচ্চা সুর। এরপরে আবার এর দালালি সুদা বেড়াইছে কতগুলি, মানে ভণ্ড কতগুলি তার সাফাই গায়ে বেড়াইছে যে সে একজন মুক্তিযোদ্ধা ছিল। এই শালার ভিতরা মুক্তিযোদ্ধা আছেন দেখেই তো শালার ঘরে শালারা তোরাই তো এই দেশটার লুটে খাইয়া গেছ। এই দেশের যারা সাধারণ মানুষ আছে, নাগরিক আছেন, এই সতেরো কোটি মানুষ তারা কেউই করে নাই। এই ষোলো সতেরো কোটি মানুষের মধ্যে অন্তত যদি ধরি ছোট যারা বাচ্চা বাদে যারা এই এই তেরো চোদ্দ কোটি যারা আছেন মানে বুঝে রাজনীতি বা সবকিছু, এর মধ্যে এই অন্তত যদি তেরো কোটি মানুষ বা চোদ্দ কোটি মানুষ হয়, তাই এই চোদ্দ কোটির মধ্যে চার কোটি এই বা মানে যা আছে মানে এই যে মুক্তিযোদ্ধা বা এই সেই করছে, এই শালারাই সব বুক করছে। আর বাকি যতগুলি লোক আছে অন্তত এই তেরো চোদ্দ কোটি, অর্থাৎ চোদ্দ কোটির মধ্যে বড় যে দুই কোটি এই বা তিন কোটি এরা যত চুরচুরটা আছেন এরাই শুধু যারা যে দল মল বিভিন্ন নাম দেয় নামধারী মানে বদমাস গুলো আর কি, তারা দেশটার লুটে পেটে খাইছে। আর সাধারণ যারা এই যে বারো তেরো কোটি মানুষ আছেন বা ওখানেও আছে, হ্যাঁ যারা মোটামুটি বুঝে দেশ সম্বন্ধে সবকিছু, যারা বাচ্চা নাই আর কি, বাচ্চা বাদে আমি ধরছি হিসাব ছাড়া, তো এই লোকগুলা তারা এখনো কাজ করে রাখা, তারা কাম করে রাখা, তারা তাদের কর্ম চালায় সবকিছু করে যায়। তারা এই দেশের বিদেশে হোক দেশে হোক তারা বিভিন্নভাবে বাংলাদেশের তাদের একটা অবদান আছে। কিন্তু এই সুরের বাচ্চা করার অবদান হয়েছে শুধু লুটতরাজ করিয়া। এই যে কাদের সিদ্দিকী, হ্যাঁ চাপাবাজি ছুটাইতেছে, সে একজন মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধাকে আমরা এটা দেখতে হইব। আরে শালা চাপাবাজের বাচ্চা চাপাবাজ, তোর ভাইয়ের নামে, তোর নামে, তোর পরিবারের নামে হাজার হাজার একর জমিন দখল করার ঘটনা রয়েছে। মানুষ গরিব মানুষ করে উচ্ছেদ করিয়া বিভিন্ন জায়গাতে উচ্ছেদ করে দিছে। ফাজিলের বাচ্চা ফাজিল, এরপরে এরা এটা বন্ডামি চুদায় বেড়াইছে শালার ভূত। এই শালারে ধরে চাপার মধ্যে একটা চর জানালে এর জুতার মালা লাগানি দরকার, এই কাদের সিদ্দিকের গলার মধ্যে জুতা লাগানি দরকার। এ খুব ফের ফের বেশি করতেছে। হ্যাঁ নিজে নিজে হ্যাঁ বঙ্গবীর বানাইছে, তার টাইটেল কেডা দিছে? শালা ফাজিল কোথাকার, কোন হানতে তার হ্যাঁ কোন জায়গার মধ্যে কোন চ্যাপ্টারের মধ্যে নির্বাচন ইয়া করছে। শালারা দেশ মধ্যে শেষ মুক্তিযোদ্ধার নাম দেয় এন্দা এন্দা লুট করে শালার নিজেরা হয়েছে বর্তমানে অনেক কোটি টিয়ার মালিক, হাজার হাজার কোটি টিয়া ছেলে মেয়ে ইয়ারা অহনো লুটতরাজের মধ্যে আছে। শালারা অহনো মুক্তিযোদ্ধার নাম বেছে অহনো এই মুক্তিযোদ্ধার নাম দেয় রে শালার ঘরে শালার অতদিন জুতার বাড়ি খাইছে, শালার ঘরে শালার ও না তখন মুগ্ধার মধ্যে এটা কস, তখন লজ্জা আছে নি শালারা। এই যে সাবাই গারা যারা যারা এটা সাবাই গা কখনো মুক্তিযোদ্ধার নাম দেয় রে, মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করছে যারা, তারা এই পর্যন্ত তারা কিচ্ছু পাইছে না। যারা এই সমস্ত চাপাবাজি করছে মুক্তিযোদ্ধার নাম দেয়া, যে সমস্ত ভণ্ড ওই যে কাদের সিদ্দিকের মতন ফাজিল গুলা, এরা খালি শুধু মুহে চাপাবাজি করিয়া দেশ স্বাধীন করছে। হ্যাঁ যারা দেশ সত্যিকারের স্বাধীন করছে তারা মারাও গেছে, তারা এই দেশের জন্য মানে জান দেয়া গেছে, জীবন দেয়া গেছে, কিন্তু তারা বিনিময়ে কিচ্ছু পাইছে না। যা পাইছে এই সুরের বাচ্চারা পাইছে। এক আছিন ভাঙ্গা বল্টু চাপাখুর, আর এই যে চাপাখুরের যে সার্কিট যারা যারা আছে এই শালার ঘরে শালারা পাইছে। আসসালামু আলাইকুম, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন।